আমার ভুনা খিচুড়ির রেসিপিগুলা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি চিন্তা করলাম যে আজকে ভুনা খিচুড়ির এই রেসিপিটা সবার সাথে শেয়ার করব। আর অনেক বেশি ঝরঝরে হয়েছিল এই রেসিপিটা, তাই আজকে আমি এই রেসিপিটার ফুল একটা ভিডিও আপনাদের জন্য করে রেখেছি। তো এখানে হচ্ছে আমি প্রথমেই একটু তেল দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি চিন্তা করলাম যে আমি প্রেশার কুকারে তৈরি করব, কিন্তু আমার যেহেতু চালের পরিমাণটা একটু বেশি ছিল তাই আমি প্রেশার কুকারে পরবর্তীতে করিনি। তো এখানে হচ্ছে যে মানে সব রকমের গরম মশলাগুলোই আমি এখানে ইউজ করছি। এখানে পেঁয়াজ দিয়েছি, এখানে আমি লং দিয়েছি, তেজপাতা দিয়েছি। তারপরে ভালো করে পেঁয়াজ কুচি দিয়ে এখানে আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপরে আমি এখানে হচ্ছে আরেকটা পাত্রে শিফট করি। তো পেঁয়াজটা ভালো মতো যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে তখন আমি আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের পরিমাণটা একটু বেশি করে দিলে খিচুড়ির রেসিপিটা কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়। তাই এখানে আমি একটু আদা রসুনের পরিমাণটা বেশি করেই দিয়েছি। ভালো করে এখানে আমি আদা রসুন যে বাটাটা সেটা ইউজ করলাম। তারপর এখন আমার গুঁড়ো মশলাগুলো দেওয়ার পালা। তো এখানে আমি হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে এখানে জিরা গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে ভালো করে পানি দিয়ে একটু কষে নিচ্ছিলাম। ভালো করে কষানো পর্যন্ত হচ্ছে আমি এখানে অপেক্ষা করছি। আর সাথে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচের সম পরিমাণ। লবণটা একটু বেশি দিয়েছি, কিন্তু পরবর্তীতে আর একটু বেশি করে দেওয়া লাগছে, কারণ হচ্ছে এখানে খিচুড়ির চালের পরিমাণটা বেশি হওয়ার কারণে আমি এখানে লবণের পরিমাণটা বেশি করে দিয়েছি। তারপরে যে চালটা ছিল এখানে চাল আর ডাল, সেটা আমি ভালো করে দিয়েছি। দিয়ে ভালো করে আমাকে এই চাল আর ডালটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি হচ্ছে যতক্ষণ না এই চাল আর ডাল সব কিছু একসাথে মিক্স করতে পারতেছি কিংবা এটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে ওয়েট করছি ভালো করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত। তো এখানে আমি চালটাকে প্রায় 3 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি ভালো করে। তারপরে এখানে আমি এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। এলাচ আর দারচিনি দিয়ে তারপরে চালটাকে আবারও ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তারপরে যতক্ষণ এটা ভাজা ভাজা হচ্ছে তারপরে এর মধ্যে হচ্ছে সমপরিমাণে পানি দিয়েছি। সবসময় মনে রাখবেন 1 কাপ চালে 2 কাপ পানি দিতে হবে। আর একদম ভুনা করতে চাইলে অবশ্যই একটু টেনে নিতে হবে তাড়াতাড়ি করে। তো দেখতেই তো পারছেন যে আমি অনেক সুন্দর করে এই ভুনা খিচুড়ি রেসিপিটা করেছি। আর এদিকে হচ্ছে আমি আজকে খিচুড়ির জন্য আমি চিকেনের একটা তরকারি রান্না করেছি, সেটাই আপনাদের শেয়ার করছি। তো এখানে আমি ভালো করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর অনেকখানি পেঁয়াজ দিতে হয় চিকেনে, আর বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয় যে ভুনা খিচুড়ির সাথে পর্যাপ্ত পরিমাণে ঝোল যুক্ত কোনো খাবার অনেক বেশি মজা লাগে, চিকেন হোক বা সেটা গরুর মাংস হোক। তো যেহেতু আজকে আমি চিকেন রান্না করছি, তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি, পরবর্তীতে কিন্তু আরেকটু বেশি করে তেল ইউজ করেছি। তারপরে তেল আর পেঁয়াজ দিয়ে ভালো করে এখানে আমি এলাচ দিয়ে দিলাম। এলাচ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে আমি দিয়েছি দারচিনি, আর সাথে ছিল এখানে সব কিছু মশলা যেহেতু দিয়েছি তেজপাতাটাও অ্যাড করে দিলাম। ভালো করে দিয়ে তারপর হচ্ছে এখানে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবারও হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে আমি ভাজবো। ভাজা পর্যন্ত হচ্ছে এখানে আমি একটু ওয়েট করব।
তো পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে, তার মধ্যে হচ্ছে যখন পেঁয়াজটা দেখলাম ভাজা ভাজা হয়ে গিয়েছে, আদা রসুনের যে পেস্টটা সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা ভালো করে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর অবশ্যই যেন কোনো গন্ধ না থাকে এর জন্য আমি ভালো করে পেস্টটা দিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম আমি ভালো করে, যেন সব কিছু কষে যায়। আর এখানে আমি হচ্ছে আজকে মুরগির মাংসের যে মশলাটা পুরোটাই ইউজ করেছি, যাতে টেস্টটা ভালো আসে এর জন্য পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া 1 চামচ দিয়েছি, মরিচ গুঁড়া হচ্ছে 1 চামচ করে দিয়েছি। সবগুলো দিয়ে ভালো করে মাখা মাখা করে নেব মশলাটা, যতক্ষণ না এটা একটু পুড়ে পুড়ে যায়। তো ততক্ষণে হচ্ছে আমি যতক্ষণ দেখলাম যে আমার মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপর আমার যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। আর সাথে লবণও দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে পরবর্তীতে একটু লবণ কম হয়েছে, তো আমি পরবর্তীতে আবারও লবণ মিক্স করে নিয়েছি। তারপর মশলাটাকে আমি একদম ভাজা ভাজা করছি যেন চিকেনটার টেস্টটা ভালো আসে এই কারণে। তো ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম এখানে। আর এখানে যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা চিকেনকে আমি কারি কাট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কাটিং করে নিতে পারেন। তো এখানে আমি ভালো করে কেটে নিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটু চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। যতক্ষণ না এটা কষে ততক্ষণ ধরে আমি একটু ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। তো যখন দেখলাম চিকেনটা ভালো মতো কষে যাচ্ছে তখনই আমি একটু হালকা করে একটু পানি দেবো যেন নিচের দিকে না লেগে যায়। তারপরে হচ্ছে আমি ভালো করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি পানি দিয়ে ভালো করে কষে নিয়েছি। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। তারপরে দেখতেই পাচ্ছেন এই পানিটাকে একদমই আমি শুকনা শুকনা করে নেব। তো ভালো করে শুকনা শুকনা করা পর্যন্ত আবারও পরবর্তীতে পানি দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে এই তো দেখতে পাচ্ছেন আজকে লাঞ্চে ছিল এই যে ভুনা খিচুড়ি, এটা দিয়ে চিকেনের রেসিপিটা অনেক মজা হয়েছিল। আর সাথে ছিল এখানে বিফের রেসিপিটা তো আপনাদেরকে আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আর এখানে যে আজকে যেই আমি চিকেনটা রান্না করেছি সেটা, আর ছিল ডিম, আর ছিল একটু সালাদ। তো প্রথমে এখানে হচ্ছে আমি একটু সালাদ নিয়ে নিচ্ছিলাম। এটা শসা দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে করা, যেহেতু এখন টমেটো নেই তাই টমেটোর সিজন যেহেতু নেই তাই টমেটো দেওয়া হয়নি। তারপরে এই তো আমার রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। তারপরে আমি একটু লেবু দিয়ে ভালো করে মেখে এই খিচুড়িটা খাচ্ছিলাম। অনেক টেস্ট হয়েছে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে।